হ্যালো ভিউয়ার্স, মনিটাইজেশন ছাড়াই আপনি ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। সবথেকে ভাইরাল টপিক হচ্ছে এটি যে আপনি মনিটাইজেশন ছাড়াই ফেসবুকে অথবা ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। আসলে কি ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করা যায় কিনা, আর গেলেও সেই টাকা কীভাবে আপনি ক্যাশ আউট করে নিজের হাত পর্যন্ত আনতে পারবেন, এই সম্পূর্ণ প্রসেসটুকুই আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো দেখানোর আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. Okay, ফার্স্টে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়া টাকা ইনকাম করতে পারবেন। দেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব টাকা ইনকাম হওয়ার পর সেই টাকা আবার কীভাবে ক্যাশ আউট করতে পারবেন। তো মনিটাইজেশন ছাড়া টাকা ইনকাম করার জন্য আপনি ডিরেক্ট চলে আসবেন আপনার ফেসবুক আইডির মধ্যে। তো আসার পর আপনি ফেসবুক আইডির প্রোফাইলের লোগোটার উপরে আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর একটু নিচে আসতে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। দেন আবারও আপনারা এই সেটিংস এই অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসতেই এখানে একটি অপশন দেখতে পাবেন, Ads in content you create. এই অপশনটি ফেসবুক নতুন আপডেটের মাধ্যমে যুক্ত করেছে। যদি আপনার ফেসবুক আইডির মধ্যে এই অপশনটি খুঁজে না পান তাহলে আপনি চলে যাবেন ডিরেক্ট প্লে স্টোরের মধ্যে, আর প্লে স্টোর থেকে আপনার ফেসবুকটিকে আপনি আপডেট করে নেবেন। আর ফেসবুকটি আপডেট করে নিলেই আপনার ফেসবুকের মধ্যে এই অপশনটি যুক্ত হয়ে যাবে। দেন আপনারা এই অপশনটির মধ্যে এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যদি আপনার আইডির মধ্যে এই অপশনটি এখানে অফ করা থাকে তাহলে আপনি এখান থেকে ক্লিক করে এটা অন করে দেবেন। এই অপশনটির কাজ হচ্ছে, এই অপশনটি অন করে দেওয়ার পর থেকে কিন্তু আপনার ফেসবুক ভিডিওর মধ্যে বিজ্ঞাপন দেখানো হবে, আর বিজ্ঞাপন আসলে কিন্তু আপনার ফেসবুক ভিডিও থেকে কিন্তু টাকা ইনকাম হবে। কিন্তু আপনি যদি এই অপশনটি অফ করে রাখেন তখন কিন্তু আপনার ফেসবুক ভিডিওর মধ্যে কিন্তু বিজ্ঞাপন শো করবে না, আর বিজ্ঞাপন না শো করলে কিন্তু টাকা ইনকাম হবে না। ওকে, এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব টাকা ইনকাম হওয়ার পর সেই টাকা কীভাবে আপনি আবার ক্যাশ আউট করতে পারবেন। তো সেটা দেখানোর জন্য আমি এরো বাটনে এখান থেকে ক্লিক করে দিলাম। আপনারা এই প্রোফাইল লোগোর উপরে ক্লিক করে দেবেন। দেন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড নামে এই অপশনটার মধ্যে আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর নিচে আসতে আপনারা মনিটাইজেশন নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। এখানে দেখতেছেন দুটি অপশন আছে, অ্যাডস অন রিলস এবং নিচে আরেকটি অপশন আছে ইনস্ট্রিম অ্যাডস। এই দুটো অপশন থেকে যে কোনো একটি অপশনের মাধ্যমে যখন আপনারা মনিটাইজ করবেন, আর মনিটাইজ করার পরে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হয়, আর সেই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আপনি ইনকাম হওয়া টাকা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। তার মানে মূল বিষয়টা হচ্ছে আপনি মনিটাইজ ছাড়া ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন তা সত্য, কিন্তু সেই টাকা যখন আপনি ক্যাশ আউট করতে যাবেন তখন হয় অ্যাডস অন রিলসে মনিটাইজ করতে হবে অথবা ইনস্ট্রিম অ্যাডসে আপনার মনিটাইজেশন করতে হবে। তো মনিটাইজ করার পর যখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, আর সেই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আপনি ইনকাম হওয়া টাকা ট্রান্সফার করে আনতে পারবেন। আগে তো মনিটাইজ ছাড়া টাকা ইনকাম করা যেত না, কিন্তু এখন মনিটাইজ ছাড়াই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো অংশ বুঝতে আপনার প্রবলেম হয়ে থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনের মধ্যে আপনার সমস্যাটুকু জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকতে পারেন।